খানাকুলে বাঁধ মেরামত করতে সুন্দরবন থেকে আনা হয়েছে কর্মী। ভেসেলের মাধ্যমে ভরা নদী থেকে মাটি তুলে কাজ করতে পারদর্শী তারা। মাটির সমস্যা কাটিয়ে দ্রুত বাঁধ মেরামত হবে আশাবাদী স্থানীয়রা। উল্লেখ্য, গত বছর বন্যায় খানাকুলের বেশ কয়েকটি জায়গার পাশাপাশি ধান্যঘড়ি অঞ্চলের খুঁটেপাড়া এলাকায় ভেঙেছিল দ্বারকেশ্বর নদের বাঁধ। ভয়ঙ্করভাবে প্লাবিত হয়েছিল এলাকা। বন্যা শেষে শুরু হয়েছিল বাঁধ মেরামতের কাজ। বছর পার হতে গেলেও সেই বাঁধ মেরামত হয়নি বলে অভিযোগ ওঠে। ধান্যঘড়ি পঞ্চায়েত বিজেপি পরিচালিত, তাই এই সমস্যা বলে অভিযোগ তুলেছিলেন প্রধান কার্তিক ঘোড়া। এই বছর বন্যার প্রাদুর্ভাব দেখা দিতেই বারবার শুরু হয় প্রশাসনিক বৈঠক। কথা হয় খুঁটেপাড়া বাঁধ নিয়েও। বাঁধ পরিদর্শনে গিয়ে জুলাই মাসের মধ্যে বাঁধ মেরামত সম্পন্ন হবে বলে মানুষকে আশ্বস্ত করেছিলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব। কিন্তু রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও বেচারাম মান্নার মুখে বাঁধ মেরামতের জন্য মাটির সমস্যার কথা শোনা যায়। সেই সমস্যার সমাধান করতে প্রশাসন সুদূর সুন্দরবন থেকে আসা কর্মীদের কাজে লাগিয়েছেন। তারা ভেসেলের মাধ্যমে ভরা নদী গর্ভ থেকে মাটি তুলবেন। মেদিনীপুর থেকে আসা কর্মীরা মাটি পৌঁছে দেবেন বাঁধে। তারা ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। এতে দ্রুত বাঁধ মেরামতের কাজ সম্পন্ন হবে বলে মনে করছেন স্থানীয়রা।
এখান দিয়ে চার কিলোমিটার দূরে একটা বাঁধ বাঁধ ফ্র্যাকচার ভেঙে গেছে আর কি। সেই বাঁধটাকে মেরামত করার জন্য এই মেশিনটা নিয়ে আসা হয়েছে। আমাদের বাড়ি কলকাতায়, সোনারপুরে বাড়ি আমার। আমার নাম হচ্ছে ইসমাইল শেখ, দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ এখানে
এখান দিয়ে ওই নৌকা লোডিং করে ওই বাঁধে মাটি দেওয়া হবে। বাঁধটা ভেঙে গেছে, সেটাকে মেরামত করার জন্য।
আর মাটিটা কোথা থেকে তুলবে?
মাটিটা সামনে বড় চড় আছে, সেই চড় দিয়ে মাটিটা তোলা হবে।
মানে নদীর
হ্যাঁ, এই নদীর চর দিয়ে মাটিটা তুলে বাঁধ ধরানো হবে আর কি।
কিসে করে মাটিটা তুলবে?
এই মেশিন দিয়ে তোলা হবে, নৌকাতে লোডিং হবে, নৌকা দিয়ে গিয়ে ওখানে ফেলা হবে আর কি।
মানে
ওখানে আরেকটা মেশিন আছে, সেখান দিয়ে আনলোড করা হবে, করে সেই বাঁধটাকে মেরামত করা হবে।
নদীর মাঝে যে মানে চরগুলো থাকে সেখান থেকে মাটিগুলো কাটা।
হ্যাঁ, মূলত আমি যেটা আমার শোনা মতে, আমি তো পরশু দিন এসেছি রাতে, তো আমার শোনা মতে নদীর ধারে চর যে আছে, বড় চর আছে, সেই চর থেকে কেটে নৌকা লোডিং করে ওখানে ফেলা হবে।
আর এটা কি নৌকা?
না, এটাকে বলা হয় আমাদের আমাদের হিসাবে বলা হয় পল্টন, কেউ কেউ বলে ভেসাল।
আচ্ছা, এতে করে কি বালিটা মাটিটা তোলা হবে?
না, এর উপরে মেশিন থাকবে, এর উপরে মেশিন থাকবে।
আচ্ছা, মেশিনটা থাকবে ভাঁজবে, মানে এই মেশিনটা থেকে কাজটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিন দিয়ে কাজটা হবে, ওর উপরে বসানো থাকবে, ওর উপর দিয়ে মাটি কাটিং করে নৌকা লোডিং করা হবে।
আপনার নাম দাদা?
আমার নাম ইসমাইল শেখ।
বল।
হ্যাঁ, নদীর তো জল বাড়লে কি কাজ করা সম্ভব?
অতিরিক্ত জল বাড়লে কাজ করা অসম্ভব হয়ে যাবে, সম্ভব নয়।
তখন দেখ মাটিটাই পাবে না।
হ্যাঁ, মাটি পাওয়া যাবে, কিন্তু সেভাবে হিসাবে কাজ করা যাবে না, মেশিন বসবে না তো, ভেসে থাকবে এটা, তখন তখন কাটিং করতে অসুবিধা হবে, সেই জন্য করে সেই সময় বন্ধ থাকবে।
এখন কম আছে বলে শুরু হয়েছে।
হ্যাঁ।
বোর্ডে প্লেট লাগাবো, প্লেট লাগিয়ে কাজ আরম্ভ হয়ে যাবে।
মানে কিসের, মানে কেন লাগানো হলো এগুলো?
এটা তো এটা কেন লাগানো হচ্ছে? মাটি কাটবে এটা দিয়ে।
এই নৌকার উপরে
মা হ্যাঁ, নৌকার জন্য।
এর মধ্যে মাটিটা থাকবে।
হ্যাঁ, এর মধ্যেই থাকবে।
আপনি কি কাজে এসেছেন?
আমি ওয়েল্ডিংয়ের কাজে এসেছি। হ্যাঁ, মাটির সমস্যা তো। নদী থেকে মাটি মাঝখানে দেবে, মাঝখান থেকে আবার কেটে সাইডে দেবে, সাইড থেকে কেটে আবার সাইডে দিয়ে দেবে।
তাহলে খুব সহজেও তাড়াতাড়ি কাজটা হবে।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম এমডি রিজওয়ান, বাড়ি খিদিরপুর।
বাড়ি? হ্যাঁ, আমি তো জানি, কিন্তু অনেক সময় মেয়েটার জন্য দেরিও হয়, একটা পাঁচ বেজে যায়।
নৌকোটা নিয়ে ডিপটা তুলে নাও।
হুম।
আপনারা এখানটা সবাই মিলে দাঁড়াবেন, আমি ওখান থেকে একটা স্টিল নেবো। হ্যাঁ, দাঁড়িয়ে আছে দেখো, রাম দাঁড়িয়ে আছে।
এসো।
আমি খানাকুলে কাজটা করে তুমি
কোলাঘাট থেকে এসেছি, হুগলিতে আমাদের হচ্ছে এর বাঁধ ভেঙে গেছে, বন্দর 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 বন্দরে ওখানে বাঁধ ভেঙে গেছে।
খুঁটেপাড়া বন্দর। হুম,
বন্দরে বাঁধ ভেঙে যেতে আমাদেরকে নৌকো এখানে কন্ট্রাক্টর করেছে, কন্ট্রাক্টর আমরা এই সাঁকো টাকা ভেঙে যেতে ওই জন্য আমরা এখানে এসেছি। এসে এখানে ওই টিনের বোর্ড দিয়ে বক্স তৈরি করে ওতে মাটি লোড করে কেটে দিয়ে ওটা আবার সেখানে বাঁধে পড়বে।
এই বালি
আমরা নৌকোরই কাজ করি, বালি টালি কাটি, মাটি টাটি কাটি, ওই জিসিবি দিয়ে কাটা হয় আর জিসিবি দিয়ে তোলা হয়। আবার লেবারে বস্তা ভরে সেরকম পয়সা নিলে বস্তা ভরে নদীর বাঁধের গায়ে থাপি থাপি করে সাজিয়ে লাইন করে যাওয়ার করা সেরকম। এরপর জিসিবি এতে বুঝিয়ে হবে, ট্যাঙ্কারে বুঝিয়ে হবে, ট্যাঙ্কার বুঝিয়ে হয়ে জিসিবিতে লোড দিবে আমার দিকে, জিসিবিতে লোড দিলে আবার জিসিবিতে তুলে নেবে মালটা, এপার আর ওপার, মানে ধরো ওপারে মালটা আছে এপারে আসবে।
ভালো করে ফ্রেম করো। হুম,
এই হচ্ছে আমাদের কাজ।
আপনার নাম?
আমার নাম তারাপদ সামন্ত।
ধান্যঘোরী খুঁটে পড়ার যে বাঁধ, সেই বাঁধ নির্মাণের ক্ষেত্রে অনেকটা দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে তোমার ওখানকার যিনি এমএলএ আছেন তিনি প্রায় দেড় মাস কাজ করতে দেয়নি এবং মাটির সমস্যা ছিল।
ফ্রেম বড় কর, ফ্রেম বড় কর।
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে ফিরহাদ হাকিম, পুলক রায় মন্ত্রী এসেছিলেন এবং সেখানে মিতালি বাগকে আমাদের দায়িত্ব দিয়েছেন বন্যার এইসব সংস্কার দেখার এবং অবজারভারের জন্য রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাবাবুকে তার উপরে রেখেছেন। তারপর থেকে কাজের আমূল পরিবর্তন হয়েছে। প্রত্যেকটা জায়গায় মাটির যে সমস্যা ছিল সেগুলো সমাধান হয়ে গেছে, দ্রুত গতিতে কাজ চলছে। বন্দর খেটে পড়ার কাজের ক্ষেত্রে সেখানে আমরা সুন্দরবন থেকে ভেসেল আনা হয়েছে। দু তিন দিনের মধ্যেই সেই ভেসেল ওখানে কাজ শুরু করবে। নদীর গর্ভ থেকে মাটি তুলে এনে সেই মাটি সেখানে বাঁধা হবে এবং আর সে সমস্যা থাকবে না। এবং পাম্প বাস করানো আছে, যে নিচেটা ভেঙে যাওয়ার পরে যেখানটা পুকুরের মতো হয়ে গেছিলো, জল জমে গেছে, সেগুলো শুকনো করা হয়েছে।
একদম।
এবং আরও কালকে হ্যাঁ ওই জায়গাটা ভরাট করা হবে,
ওই জায়গাটা কি ভরাট করা হবে? মানে যাতে ওদের জায়গাগুলোও রিটার্ন হয়ে যাবে তার।
রিটায়ার হয়ে যায়, সেটাকেও আমরা দেখছি।
বাহ! বলছিলাম দাদা, দেখা যাচ্ছে যে এই যে সুন্দরবন থেকে এই টিমগুলোকে আনা হচ্ছে, কি কারণে? এখানে কি মূলত ওই নদীর গর্ভের মাটিটা তোলা
দেখুন, খানাকুলে সেই উন্নত প্রযুক্ত মেশিন নেই, সেই জন্যই সুন্দরবন থেকে উন্নত প্রযুক্ত মেশিন আনা হয়েছে, যাতে নদী ভরা অবস্থাতেই, জল থাকা অবস্থাতেই মাটি কাটতে পারে।
গর্ভের?
সেই জন্য রাজ্য সরকার দ্রুত তৎপরতার সাথে এই সিদ্ধান্ত নিয়েছে, যাতে পুনরায় বাঁধটা আর না ভাঙে।
আর কিছু? আপনার নাম দাদা? শেখ হায়দার।
শেখ হায়দার আলী, কোমেন্টার, হুগলি জেলা পরিষদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।